আমার অন্তর নীলা, রূপের ঝলক দেখাইয়া আমায় পুরাইলা। বুকের ভিতর তোমায় আমি রাখতাম যতনে, তুমি আমায় মারতিলে রে।
হো।
কোথায় গেল পান বন্ধুয়া খুঁজি তাহারে, সে যে আমার ছিল ময়না পাখি রে।
গুড,
কোথায় যাইয়া পাবো আমার ময়না পাখি রে, তোমায় আমি খুঁজি সকাল বিকাল রে।
ভালো করে ভিডিও করেন।
আশায় আশায় মায়ায় মায়ায় থাকি বসিয়ে, তোমায় আমি খুঁজি সকাল বিকাল রে। নিজের রক্ত বেজাই আমি তোমায় খাওয়াইতাম, এখন তুমি গেছো যে চলে রে। অন্য জনের হাত ধরে তুমি সুখে আছো রে, তোমার মুখে রাঙা বলে হাসি রে। আমার চোখে ঝরে যে পানি রে, যত পারো তুমি আমায় কাঁদাও রে। দুয়া করি সুখে থাকো ময়না পাখি রে, এখন জেনে তুমি কারে। কসম খাইয়া বাবা মায়ের আমায় বলিলা, এই পান গেল আমি ভুলবো না। মিথ্যা খেলা কেন তুমি খেলিলা, স্মৃতি গলায় আমায় আর হাসায় রে।
মার্কেট জমে যাবো তো।
এই দুঃখ দুঃখ করে বসে থাকি রে, তোমার আমি অপেক্ষা করি রে। আর আইলা না তুমি আমার অন্তরে, তুমি শুধু কাঁদাও নিশিবরে। দোয়া করি তুমি বেঈমান থাকো সুখেতে, আমি যেন থাকি দুঃখে। কত আদর করতাম আমি জানে অন্তরে, এখন তুমি আছো ঠিকই সুখে।